বছরের শেষ মাসের প্রথম দিন, অর্থাৎ পয়লা ডিসেম্বর। ভোরের দিক থেকেই মেঘলা করে রয়েছিল আকাশটা। তারপর হঠাৎ সূর্য মামার দেখা মিলল। কি অপূর্ব লাগছে না মিষ্টি রোদটা। বছরটাও এরকম জানো, কিছু সময় মুখ ভার করে রয়েছিল, অর্থাৎ সময় খারাপ, আবার কিছুটা সময় রোদ ঝলমল করে উঠেছিল, আনন্দের সময় যেটা। জীবনটাও আমাদের এরকমই দিন রাত্রি নিয়েই হয়। বছরের শুরুটা হলো কুম্ভ স্নান দিয়ে। কুম্ভ স্নানের অভিজ্ঞতা অসাধারণ থেকেও যদি কিছু বলা যায় ভালো কিছু, সেটা তোমরা যদি আমার কুম্ভ স্নানের ভিডিওসগুলো দেখতে চাও তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Tani Mitra সেখানে দেখতে পারো। আমরা বাই কার মেদিনীপুর থেকে প্রয়াগরাজ গিয়েছিলাম, মাঝে বেনারসেও স্টে করেছিলাম। সমস্ত ভিডিওসগুলো আমার ইউটিউব চ্যানেলের ভিডিওসগুলোতে দেয়া আছে, তোমরা চাইলে একবার দেখে নিতে পারো। নানা রকম ভালো মন্দ নিয়েই তো বছরটা কাটলো। মাঝে আমার বাবা খুব অসুস্থ হয়ে গিয়েছিল, সেই সময়টা প্রায় তিন মাস আমাদের সময়টা খুব খারাপ গেল। তারপর ধীরে ধীরে আবার নর্মালাইজ হওয়ার চেষ্টা করলাম। মায়ের পুজো এলো, মা ভরিয়ে দিল আনন্দে আমাদের পুরো জগৎটাকে। মা দুর্গা আশীর্বাদ যেন আমাদের উপরে সব সময় বজায় থাকে। ছোটুকে নিয়ে যাচ্ছি স্কুলে ছাড়তে। কর্তাবাবু তো আউট অফ স্টেশন, তাই আমি নিয়ে যাচ্ছি আর নিয়ে আসছি। তো ছোটুর আজকে অঙ্ক পরীক্ষা, আমিও ভীষণ ভয়ে আছি। অঙ্ক তো, অঙ্ক মামা কি করবে কে জানে, কে জানে কি সূত্র লিখে আসবে। আনন্দ করতে করতে ওকে নিয়ে গেলাম স্কুলে। স্কুল থেকে স্কুলে দিয়ে এসেছি, স্কুল থেকে আনতে যাব, তাই তাড়াতাড়ি করে রেডি হয়ে যাচ্ছি। আমি ভেবেছি এই ডিসেম্বর মাসটা না শাড়ি পরবো প্রত্যেক দিন। কেমন লাগবে বলো তো, কমেন্ট করে জানিও। তো চলো, ভিডিওটা কেমন লাগলো এটা অবশ্যই জানিও। ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক করো। আপাতত এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।